গরমে ঠান্ডা ঠান্ডা দই আর বেলের শরবত।
গরম পড়ে গেছে, আর বেলের শরবত হবে না, এ তো হতেই পারে না।
গরমে বেল আর দইয়ের শরবত রেসিপিটা তোমাদের জন্য রইল।
প্রথমে বেলটা ফাটিয়ে ভেতরের শাঁসটা আমি বের করে নেব। বেলের শাঁসটা বার করে নিয়েছি। এবারে জল দিয়ে আমি এটা চটকে বীজগুলোকে আলাদা করে নেব। আমি সমস্ত বীজ আর আঁশগুলোকে আলাদা করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দেব কিছুটা ঠান্ডা জল, দেব ফেটিয়ে রাখা দই, দেব বিট লবণ, দেব চিনি। চিনিটা নিজেদের পছন্দ মতো কতটা মিষ্টি খাওয়া পছন্দ করবে সেই বুঝে চিনিটা দিতে হবে। এবার এগুলো দিয়ে আমি ভালো করে শরবতটাকে ফেটিয়ে নেব। এবারে দেব লেবুর রস। অনেকে এটার মধ্যে লেবুর রস দেওয়া পছন্দ করে না বা লেবুর রস ছাড়াই তৈরি করে, কিন্তু লেবুর রস দিয়ে একবার করে দেখলে বোঝা যাবে যে স্বাদটা অনেকটাই আলাদা হয়। চিনিটা যতক্ষণ না গুলছে ততক্ষণ এইভাবে নাড়িয়ে একটু চিনিটাকে গুলিয়ে নিতে হবে। তৈরি আমার গরমে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত অতি সাধারণভাবে। এবার যাতে পরিবেশন করব সেই গ্লাসে কয়েকটা বরফের টুকরো দিয়ে নেব, তারপর ঢেলে দেবো বেলের শরবত।
ঠান্ডা ঠান্ডা কুলকুল বেলের শরবত। গরমে বেলের শরবত।